হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা আর আজকে একটু অন্যরকম গল্প শেয়ার করব। এটা ছিল হাওড়া স্টেশন। হঠাৎ করেই 2021 সালে আমার বিয়ে হয়, আর তারপরে বিয়ে 1-1.5 মাস 2 মাস পরেই আমি হঠাৎ করে হাজব্যান্ডের কাছে pune চলে যাই। তাও একাই নিজে টিকিট কেটে, নিজে টিকিট কনফার্ম করে নিজেই গেছিলাম। কিছু একটু অসুবিধা হওয়ার কারণে এই সিদ্ধান্তে আমি এসেছিলাম আর নিজেই চলে যাই হাজব্যান্ডের কাছে। আর তখন ও আসতে পারেনি, because ওর ছুটি ছিল না, তো আমাকে নিয়ে যেতে পারেনি। কিন্তু প্রথমে ভেবেছিলাম, ইচ্ছা ছিল যে দুজনে একসাথে যাব, ও আমাকে নিয়ে যাবে। যাই হোক, সব সময় তো আমরা যেটা ভাববো সেটাই হবে এমন কোনো কথার মানে নেই। যাই হোক, ওই যে একটা কথা বলে না, পজিটিভ ভাবলে পজিটিভই হয়। তো আমি ওকে বলি এরকম যে আমি বাড়ি থেকে আসছি, তুমি আমার জন্য কিন্তু রুম দেখো, এই ব্যাপার। তো ও আমাকে যখন বলে টিকিট কি কাটা হয়ে গেছে তোমার, আমি বলি হ্যাঁ টিকিট আমার কাটা হয়ে গেছে, আমি কনফার্ম টিকিট, রিজার্ভেশন টিকিট আমি নিয়ে নিয়েছি, বাদ বাকি কাজটা তোমার। এইভাবে আমাকে ফটো ভিডিওগুলো শেয়ার করতে হচ্ছে, তার কারণ অনেক ফটো আমার ডিলিট হয়ে গেছে আগের ফোন থেকে। এটা 2021 সালের ঘটনা। তো কিছু ফটো আর ভিডিও হচ্ছে গুগল ফটোসে ছিল, তাই ভাবলাম আজ একটু তোমাদের সাথে শেয়ার করি। আজ অনেক দিন পর, বেশ কয়েকটা বছর পর দেখছি নিজের এই ভিডিওগুলো আর ওই দিনগুলো একটু মনে করছি। এই আমার সকালবেলা কিন্তু ট্রেন ছিল pune দুরন্ত এসি স্পেশাল, আর ওটা ছিল একদম কিন্তু মর্নিংয়ে, যার জন্য আমি আগেই পৌঁছে গেছিলাম। আর ওই আমার সাথে যাওয়ার জন্য কিন্তু সামনে একটা দিদি বসেছিল, সেও Puneতেই যাচ্ছিলো তার বাচ্চা মেয়েটাকে নিয়ে। আমার একদম সামনের সিটেই ছিল, তার বাবা মা ছাড়তে এসেছিলো, আর আমি কিন্তু একাই। যাই হোক, আমার কাছে কিন্তু জার্নিটা ছিল খুব স্পেশাল প্লাস অ্যাডভেঞ্চার, দারুণ। মানে একা আমি কোনোদিনও যাইনি, এটাই ছিল আমার first train journey. Train journey বলবো না, এর আগে আমি ছোটোবেলায় গেছিলাম আমার জেঠু দাদাদের সাথে, আমার দাদা থাকে নাসিকে, সেখানে গেছিলাম, কিন্তু সেটা অনেক ছোটোবেলায় আর সবার সাথে ফুল ফ্যামিলিতে গেছিলাম। আর এই যে বড় হওয়ার পর কিন্তু সম্পূর্ণ আমি একাই গেছিলাম, আর এটা কিন্তু এক্সপিরিয়েন্সটা আমার কাছে খুবই আলাদা ছিল। আর ওই বলে মানুষ সত্যি মানে পরিস্থিতি মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। আর আমার লোয়ার আপার বার্থ ছিল, হ্যাঁ হ্যাঁ আমার আপার বার্থ ছিল।
না না, সরি, ভুল বললাম, ফার্স্ট দিন আমার লোয়ার বার্থই ছিল। আর এখন কিন্তু 3টে বছর হয়ে গেছে আমি একা যাওয়া আসা করি, কোনো রকম কোনো অসুবিধা হয় না, বেশ মজাই লাগে, বিভিন্ন রকম অ্যাডভেঞ্চার। আর ওই pune প্ল্যাটফর্মে গিয়ে আমার হাজব্যান্ড কিন্তু আমাকে নিতে চলে এসেছে। এই যে চলে আসার পরে একটা সেলফি, আর তারপরে ও আমায় নিয়ে যাচ্ছে ওর সাথে। তো অচেনা শহর, অচেনা জায়গা, বেশ মানে একটা এক্সাইটেড ফিল হচ্ছিল যে কেমন হবে সব কিছু। আর আমি তখনও অতটা সত্যি বলতে আমি তখন অতটা ভালো হিন্দি আমি সবই বুঝি, কিন্তু অতটা বলতে পারতাম না প্রথম প্রথম যখন যাই। হ্যাঁ, আমি 1-1.5 মাসে 2 মাসের মধ্যে প্রপার শিখে নিয়েছিলাম। আর এই ছিল আমার ভিডিও। আর নেক্সট দেখা হচ্ছে আরও এরপরের গল্প নিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক।